রোদেলা এক সকালে দুই বন্ধু, রাফি আর নীল, তাদের বাড়ির পাশের ছোট পাহাড়টার দিকে বেরিয়ে পড়ল। পরীক্ষা শেষ, তাই মাথায় শুধু মজা আর রোমাঞ্চের ভাবনা। পাহাড়টা খুব উঁচু নয়, তবে চারপাশে সবুজে ভরা। তারা উপরে উঠতে উঠতে নানারকম গাছপালা, কাকড়া পাথর আর বুনো ফুল দেখে আনন্দে গলা ফাটিয়ে চিৎকার করছিল। মাঝপথে নীল হঠাৎ বলল, শোন! শোন! পাখির ডাক! দুজন চুপ করে দাঁড়াতেই দেখা গেল, একটা নীল-হলুদ রঙের ছোট পাখি ডালে বসে গান গাইছে। রাফি বলল, এটা নিশ্চয়ই পাহাড়ি ময়না হবে। দারুণ সুন্দর! আরও একটু এগিয়ে তারা দেখতে পেল কয়েকটা হরিণ দূরে ঘাস খাচ্ছে। বাতাসে তাদের গলার ঘণ্টার মতো শব্দ ভেসে আসছিল। দুই বন্ধু নিঃশব্দে বসে অনেকক্ষণ হরিণগুলো দেখল, যাতে তারা ভয় না পায়। হঠাৎ ঝোপের ভেতর শা শা শব্দ হল। নীল একটু ভয় পেল, কিন্তু রাফি হাত ধরে বলল, ভয় পাস না, চল দেখি। ঝোপ সরাতেই বেরিয়ে এলো একটা দুষ্টু রঙিন বানর। সে লাফিয়ে লাফিয়ে গাছের ডালে উঠে গেল এবং সেখানে বসে তাদের দিকে তাকিয়ে মজার মুখভঙ্গি করতে লাগল। দুই বন্ধুই হেসে গড়াগড়ি। পাহাড়ের চূড়ায় পৌঁছে তারা দূরের নদী, জঙ্গল আর আকাশের দিকে তাকিয়ে ভাবল, পৃথিবীটা সত্যিই কত সুন্দর। সন্ধ্যার আগেই নেমে আসার পথে তারা আবার পাখির ডাক, ঝিঙি পোকার শব্দ আর বাতাসের শো শো আওয়াজ শুনতে শুনতে বাড়ি ফিরল।